সৈয়দ জয়নুল আবেদীনের বিজয় আগামী দিন এই এলাকা পিছিয়ে পড়া এই জনপদের বিজয়। সৈয়দ জয়নুল আবেদীন আপনাদের সন্তান, তিনি এই এলাকায় বড় হয়েছেন। এই এলাকার অসংখ্য সমস্যা সমাধানের সাথে তিনি ইতিপূর্বে জড়িত ছিলেন। সামনের দিনে এটা কাঙ্ক্ষিত এলাকা, কাঙ্ক্ষিত Dhaka চার আসন উপহার দেওয়ার জন্য তার চিন্তা চেতনা ধ্যান ধারণায় তিনি সর্বদাই আসনের মানুষকে নিয়ে ব্যস্ত। আমরা আশা করছি Dhaka চার আসন আর পিছিয়ে আর থাকবে না ইনশাআল্লাহ। আগামী দিন এই এলাকার মানুষের প্রত্যাশা এবং Dhaka চার আসনকে একটা আধুনিক শিক্ষা জোন হিসাবে ঘোষণার জন্য দাঁড়িপাল্লা এবং সৈয়দ জয়নুল আবেদীনের কোনো বিকল্প নাই। আসুন আমরা ইনসাফপূর্ণ একটা Bangladesh গঠনের জন্য সবাই এগিয়ে চলি।